ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে গণ পরিষদ সব সময় সংগ্রাম করেছে আমাদের প্রধান উপদেষ্টা এখন নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করবে নরেন্দ্র মোদী ডাকে নাই প্রধান উপদেষ্টার অফিস নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করার জন্য প্রস্তাব দিয়েছে এত বড় বড় কথা বলেন ভারতের বিরুদ্ধে আবার রাতের অন্ধকারে ভারতের সাথে মিটিং করার চেষ্টা করেন এইটাই কি আপনাদের ভারতের বিরুদ্ধে সংগ্রাম আজকে দেখেছেন এনসিপির একজন নেতা নাসির পাটোয়ারি তিনি জামাতের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন বিরুদ্ধে দিয়েছেন এরা যে অন্যান্য দলের বিরুদ্ধে দিয়েছেন এই যে আমাদের বন্ধুরা তারা জাতীয় ঐক্য সংহতি প্রতিষ্ঠা করতে চাই সব দলের বিরুদ্ধে যদি এইভাবে আমরা বক্তব্য বিবৃতি দিই তাহলে কি জাতীয় ঐক্য সংগতি প্রতিষ্ঠা করা সম্ভবপর হবে এই ছাত্রদের উপরে এদেশের জনগণের আস্থা এবং বিশ্বাস ছিল যে তারা এই জাতিকে সুসংগঠিত করার জন্য কাজ করবে কিন্তু কিছু হয় নাই উল্টো ওয়াসার কেলেঙ্কারি সিটি কর্পোরেশনের কাউন্সিলর বা প্রশাসক নিয়োগ নিয়ে কেলেঙ্কারি নানান কেলেঙ্কারি যখন সামনে আসছে তখন সেনাবাহিনীর বিরুদ্ধে বক্তব্য দিয়ে হিরো সাজার চেষ্টা করছে আপনার দেখেন নাই কখনও বুলতান সফল হয়েছে যখন যখন সেনাবাহিনীর বন্দুকের নল। যখন জনগণের দিক থেকে ফিরিয়ে যখন আওয়ামী লীগের দিকে তাক করেছে তখন এদেশে গণাবর্তন সবল হয়েছে সেনাবাহিনীর যারা জুনিয়র অফিসার তারা এদেশের জনগণের পাশে এসে দাঁড়িয়েছিল সুতরাং দুই তিন জন অফিসারের জন্য আজকে পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে যে ধরনের বিষেদকার করা হচ্ছে আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সেইটা সমর্থন করি না কতিপয় অ্যাক্টিভিস্ট আজকে আন্দোলনের ডাক দিয়েছিল মসজিদ থেকে মসজিদ থেকে মুসল্লিরা বের হবে সেনাবাহিনীর বিরুদ্ধে আন্দোলন করবে এই ধরনের আন্দোলন করা যাবে না সেনাবাহিনীকে যারা উস্কাচ্ছে তাদের বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে সেনাবাহিনী আমার দেশের জনগণের ভ্যাট এবং ট্যাক্সের টাকায় বেতন দেওয়া হয় সুতরাং সেনাবাহিনীকে উস্কানি দিয়ে জনগণের বিরুদ্ধে কোন রকম চেষ্টা করবেন না সেনাবাহিনীকে বলবো আপনারা জনগণের পাশে থাকুন আপনারা এক দেখেছেন এদেশের ক্ষমতা নিয়ে কখনোই আপনাদের সুখকর ইতিহাস নাই সুতরাং জনগণের পাশে থাকুন আমরা গণ অধিকার পরিষদ একটি গণতান্ত্রিক ন্যায় সম্পন্ন মানবিক মর্যাদার বাংলাদেশ গঠন করতে চাই সেই বাংলাদেশ গঠনে আমরা দেশের মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি সর্বশেষ আমি যেটি আমরা বলেছিলাম যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয় আমি বলছি আওয়ামী আবারও গণহত্যার বিচার না করা হয় তাহলে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় করা হবে কথা স্পষ্ট আমরা তাকে বসিয়েছি রাষ্ট্র সংস্কার করার জন্য গণত্বর বিচার করার জন্য আর সেটি যদি না হয়ে আওয়ামী লীগের পুনর্বাসন তুলে করেন তাকে অবশ্যই অবরুদ্ধ করা হবে প্রধান উপদেষ্টাকে প্রয়োজন অবরুদ্ধ করা হবে কোন উপদেষ্টা আওয়ামী লীগের সাথে পিড়িত করতে পারবে না এই উপদেষ্টা পরিষদের মধ্যে মুজিববাদী সৈনিক আর মজুমদার রয়েছে ওই যে ফারুকি রয়েছে তাদেরকে নিয়ে কোনোভাবেই রাষ্ট্র সংস্কার হবে না সুতরাং আমাদের বক্তব্য স্পষ্ট অবশ্যই এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন করতে হবে